আপনি যদি ক্রিয়েটর স্টুডিও CHROME ব্রাউজারে না খুলতে পারেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্যই। আপনি আপনি কি জানেন যে CHROME ব্রাউজারে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটি যদি আমরা না ডেস্কটপ সাইডে খুলি তাহলে আমরা এই চ্যানেলটির পুরো সেটিং আমরা করতে পারবো না। নতুন ক্রিয়েটারের জন্য এই অপশানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনারা কোনো একটি চ্যানেল খুললেন, ইউটিউবে চ্যানেল খুললেন, এই চ্যানেলটি খোলার সাথে সাথে আপনাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন CHROME ব্রাউজারে খোলা অত্যন্ত দরকার। আপনারা সব সেটিংগুলো সেখানে করতে পারবেন একজন নিউ ক্রিয়েটার ক্রিয়েটার। তো আপনি যদি না জেনে থাকেন যে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটি আমি CHROME ব্রাউজারে ডেস্কটপ সাইট কীভাবে খুলব আর সেখানে গিয়ে কিভাবে সেটিংগুলো করব, তো আমি ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো। তো যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেন যে এরকম ইউটিউব টিপস নিয়ে ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে ছেড়ে থাকি। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে, আমি সেখানেই আমি তোমাদের সব কিছু বলে দেব। তো ভিডিওটি একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি সিম্পলি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। আমি সবার আগে আপনাদের দেখাবো যে এখানে CHROME ব্রাউজার, আপনাদের মোবাইলে CHROME ব্রাউজার সবারই মোবাইলে আছে। আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। এখানে সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশান, এই সার্চ অপশানে আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন যে Y O U T U B E YouTube log in, L O G I N log in, YouTube log in. YouTube log in করার সাথে সাথে আপনারা সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে option YouTube log in option চলে এসছে। আমি সিম্পলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন ইন অপশান একটা চলে এসছে। এই অপশানটিতে আপনারা এখানে সিম্পলি ক্লিক করবেন। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে একটি পেজ ওপেন হবে আপনাদের সামনে, একটু ওয়েট করে নেবো আমরা। চলে এসছে পেজটি। এই অপশানটি আসার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লোগো অপশান, আপনারা যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলে, সেই লোগোটাতে একবার সিম্পলি ক্লিক করবেন। একবার সিম্পলি ক্লিক করার পর আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সঠিকভাবে দেখানোর জন্য। জুম করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে লেখা আছে ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও আপনারা সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন। এই অপশানটিতে আপনারা একবার ক্লিক করবেন। আমি সিম্পলি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর একটি পেজ ওপেন ওপেন হবে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলি একটি পেজ ওপেন হচ্ছে আমার মোবাইলে। আমি একটু ওয়েট করে নিচ্ছি যতক্ষণ না আসে। চলে এসছে সিম্পলি এখানে। এখানে আসার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কর্নারে, আপনি এখানে কর্নারে দেখতে পাচ্ছেন।